5ই আগস্টের আগে আমরা এই কথাগুলো সহজ সরলভাবে মাইক দিয়ে বলতে পারি নাই, আমাদের সামনে থেকে মাইক কেড়ে নিছে, আমাদেরকে অপদস্থ করছে, মঞ্চে ফালায়া, আমাদের হাতে হ্যান্ডকাপ বেরি পড়ায়া পুলিশে দিয়ে দিছে। আল্লাহর রহমত আছে, শুকরিয়া আদায় করেন যে 5ই আগস্ট বাংলাদেশে হয়েছে। এই জুলাই আগস্টের বিপ্লবের মাধ্যমে আল্লাহর কোরআনের কথা বলার সুযোগ করে দিয়েছেন আল্লাহ তাআলা। এখন আর অনুমতির অজুহাতে মাহফিল বন্ধ হয় না। কথা কোন ঠিক কি ঠিক না? এই সুযোগ কাজে লাগাতে হবে, এই সুযোগ কাজে লাগাতে হবে। এজন্য ব্যাপক হারে দাওয়াতি কাজ করতে হবে, বসে থাকলে হবে না। সমাজের রন্দে রন্দে, সেরায় অপসেরায় দাওয়াতি কার্যক্রম চালিয়ে যেতে হবে। মানুষকে কোরআনের পক্ষে আনতে হবে, আল্লাহর দ্বীনের পক্ষে আনতে হবে। যেমন নামাজ ফরজ মানুষ বুঝে গেছে, এখন দিন কায়েম ফরজ, দিন কায়েমের আন্দোলন করা ফরজ, এটাও মানুষকে বোঝাতে হবে। কথা কোন ঠিক কি ঠিক না? শুধু পুরুষরা গঠন হলে হবে না, মহিলাদেরও লাগবে। মহিলাদের সমর্থনের দাম আছে না নাই? কথা কয় না। যখন রেজা শাহ পাহলভী ইরানে নির্যাতন চালালো, নিষ্পেষণ চালালো, জুলুমতন্ত্র জারি করলো, আয়াতুল্লাহ খামেনির নেতৃত্বে সমাজের লোক তৈরি শুরু হয়ে গেল, তাবলিগ শুরু হয়ে গেল। যে পুরুষটা দিনে আন্দোলনের পক্ষে কাজ করে, ওই পরিবারের মহিলাটাকেও টার্গেট নিয়ে তাকেও দিনে আন্দোলনের কর্মী বানিয়ে ফেলা হলো। সুবহানাল্লাহ। ঘরে ঘরে পুরুষ এবং মহিলা যখন দিন কায়েমের পক্ষে দেখলো যে আমার 50 ভাগের উপরে লোক তৈরি হয়ে গেছে, এখন তিনি বিপ্লবের ডাক দিলেন। 1979 সন রাজপথে নেমে আসলো ইরানের সব জনগণ। রেজা শাহ পাহলভির 5টা গোলাম পুলিশেরা গুলি করা শুরু করলো। লাশ পড়ে যাচ্ছে, এই লাশ ডিঙ্গিয়ে সামনে মিছিল যাচ্ছে, মিছিল পিছনে যায় না। সুবহানাল্লাহ বলবেন না? পুলিশ দেখলো আমরা গুলি করি, তারা সামনে আসে, পিছনে যায় না। প্রত্যেকের হাতে ছিল গোলাপের পাপড়ি, রজনীগন্ধার স্টিক, ফুলের স্টিক। পুলিশকে দেখিয়ে বলছে, তোমরা আমাদেরকে বুলেট দিচ্ছ, গুলি করছো, বুক যাত্রা করে দিচ্ছ, আমরা তোমাকে ফুল দিয়ে স্বাগতম জানাচ্ছি। দিনী আন্দোলনের দরজা খোলা, তোমরা আন্দোলনের সামিল হয়ে যাও। অনেক অস্ত্রধারী পুলিশ সেদিন এই ইসলামী বিপ্লবের এই গণ অভ্যুত্থানের পক্ষে অবস্থানকারী জনগণের পক্ষে অবস্থান নিয়েছে। রেজা শাহ পাহলভী পালিয়ে গেছে, ইসলাম কায়েম হয়ে গেছে, বিপ্লব সফল হয়েছে। কথা কোন ঠিক কি ঠিক? আমাদের বাংলাদেশে একটা পরিবেশ দেখেছিলাম, এক পুলিশ অফিসার, এটা আমাদের মনোহরদীর নরসিংদীর, এসে বলছে স্বরাষ্ট্রমন্ত্রীকে, স্যার গুলি করি মরে একটা, আর গুলি তো যায় না।
না যাওয়ার কারণেই কোরআনের এই কথা বলা উন্মুক্ত হয়েছে, নতুবা আজকে বন্ধ হয়ে যেত। কথা কোন ঠিক কি ঠিক না? তৈরি হয়ে গিয়েছিল খুতবা, মসজিদে এই খুতবা পাঠ করা হবে আর বাইরে বাংলায় কোনো ওয়াজ করা যাবে না, সব কমপ্লিট হয়ে গিয়েছিল, শুধু আইনটা বাকি ছিল। তো এই জাতির উপর আল্লাহর রহমত আছে, এই রহমত থাকার কারণে এই জাতি মুক্তি পেয়েছে, নতুবা কোরআনের আলোচনা শুনতে পারতেন না। এই জন্যে কিসসা কাহিনী না বলে, গল্প গুজব না করে আল্লাহর হস্তে যারা বক্তা এবং যারা শ্রোতা, বক্তা নির্বাচন করবেন যারা কোরআন হাতে নিয়ে কথা বলবে, এমন বক্তা সোর আছে না নাই এটা দেখার দরকার নাই। আমাদেরকে দেখতে হবে সে কোরআন থেকে নসিহত করে কিনা, কারণ কোরআন থেকে নসিহত করলে এই নসিহতে উপকার হবে, কল্যাণ হবে, সমাজ পরিবর্তন হবে। সমাজ যদি পরিবর্তন না হয় তাহলে এই কোরআন কায়েম করা সম্ভব হবে না। কথা কোন ঠিক কি ঠিক না? আমার ভাইয়েরা, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবী, ওয়ানজির বিহি, এই কোরআন দিয়ে নসিহত করুন, কোরআন দিয়ে সতর্ক করুন। আল্লাযীনা ইয়াখাফুনা আই ইউহশারু ইলা রাব্বিহিম, যাদের ভিতরে তাদের রবের দরবারে দাঁড়াতে হবে, একত্রিত হতে হবে, এই ভয় আছে, তাদেরকে কোরআন দিয়ে সতর্ক করুন। নবীজি বলেছেন, ইন্না হাদাল কোরআন, এটা হলো কোরআন। এটা কি? আমার দিকে তাকান, মনোযোগ দিয়ে শোনেন, এটা কি? অনেকে আছে একজন আরেকজনের সাথে গল্প করে, বক্তা ওয়াজ করতেছে, দুইজন বন্ধু গল্প করতেছে, এরকম আছে অনেকে। আপনি যদি আমার দিকে না তাকান, আমার কথা আপনার ভিতরে ঢুকবে না। ছোট সময় যুক্তিবাদীর ওয়াজও শুনছিলাম যে বাচ্চারে পাঠাইছে, মেয়েরে পাঠাইছে মা পানি আনতে, তো টিউবওয়েলের কিনারে গিয়া টিউবওয়েলের যে মুখটাই, মুখ বরাবর জগ না রাখা একটু দূরে থুয়ে চাপতাছে, জগ তো আর ভরে না। অনেকক্ষণ পরে মা ডাক দিছে, এক জগ পানি আনতে এতক্ষণ লাগে? কয় জগ তো ভরে না। মা গিয়ে দেখে মেয়ে জগ যেখানে রাখছে এটা কলের মুখ আর জগের মুখ সমান সমান না, সোজা না। মা বলছে, বেয়াকুব মেয়ে আমার, এভাবে সারাদিন চাপলে কেয়ামত পর্যন্ত চাপলেও জগ ভরবে না, এটা নিচে রাখতে হবে, সোজাসুজি রাখতে হবে। সোজাসুজি রেখে দুই চাপ দিছে, পরে ভরে গেছে। অতএব বক্তা এবং শ্রোতা, বক্তার চেহারা আর শ্রোতার চেহারা মিলতে হবে, তাইলে কথা ভিতরে ঢুকবে। কথা কয়, যদি বক্তার চেহারা আর শ্রোতার চেহারা ভিন্ন হয় তাহলে ঢুকবে না, দুই দিকে থাকলে ঢুকবে না। এই জন্য আমার দিকে তাকান।
নবীজি বলেছেন ইন্না হাদাল কোরআন, এটা হলো কোরআন। এটা কি? জোরে কান। কোরআনের নাম বললে সওয়াব না গুনাহ? তাহলে এত আস্তে কেন? জোরে জোরে কোন, এটার নাম কি? সুতরাং এই কোরআন দিয়ে জীবন গড়ব, কোরআন দিয়ে পরিবার গঠন করব, কোরআন দিয়ে সমাজ গঠন করব। যে কোরআন দিয়ে নামাজ পড়ি, এই কোরআন দিয়ে সমাজ চালাবো ইনশা। জোরে জোরে কোন ইনশা। আমার ভাইয়েরা, নবীজি তারপরে বলেছেন ওয়াশিফাউন নাফি, এই কোরআন হলো উপকারী মহৌষধ। কেন কোরআনকে উপকারী মহৌষধ বললেন? কারণ কি? কারণ কোরআনের তেলাওয়াত মানুষের ঈমান বাড়িয়ে দেয়। যারা মুমিন তাদের ঈমান বাড়ায়, আর যারা মুমিন নয় তারা যদি কোরআনের তেলাওয়াত শুনে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? এজন্যে কোরআন দিয়ে আলোচনা করলে, কোরআনের আলোচনা শুনলে মানুষ মুসলমান হয়। বাংলাদেশে একটা কোরআনের পাখি ছিল, যেই পাখিকে এক বছর আগে বিদায় করে দেওয়া হয়েছে। আজকে কয় তারিখ? 15 তারিখ, 14 তারিখ এই কোরআনের পাখিকে বিদায় করে দিয়েছেন। এক বছর একদিন হয়েছে। এই কোরআনের পাখি কোরআন হাতে নিয়ে কথা বলতেন, এত মিষ্টি ভাষায় কথা বলতেন, তার আলোচনা শুনে মানুষ কালিমা পড়ে মুসলমান হতো। কথা কোন ঠিক কিনা? জীবনে কোনোদিন এই কোরআনের পাখির ডিমান্ড দেখি নাই, জীবনে কোনোদিন কোরআনের মাহফিলে আসার জন্য চুক্তি করে নাই, জীবনে কোনোদিন অ্যাডভান্স চায় নাই। কথা কোন ঠিক কিনা? এই কোরআনের পাখির আমল ছিল, এই কোরআনের পাখির কথার মধ্যে তাসির হতো, মানুষ কালিমা পড়তো। সকালবেলা মাহফিল হলে লোক ভরে যেত মাঠঘাট, সন্ধ্যাবেলায় হলেও ভরতো, রাতের বেলায় হলেও ভরে যেত। মাঠ ভরে মানুষগুলো ঘরের ছাদে গাছের ডালে বসে কোরআনের পাখির কথাগুলো শুনতো। আজকে কোরআনের পাখির স্বপ্ন ছিল এই সমাজটা কোরআন দিয়ে সাজানো, কিন্তু ষড়যন্ত্র করে শাহাদাতের পেয়ালা তাকে পান করিয়ে দিয়েছে। আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনের পাখির কবরখানাকে জান্নাতের টুকরা বানায় দেন। জোরে জোরে কোন আমিন। আমার ভাইয়েরা, নবীজি বলছেন শিফাউন নাফি, কোরআন হলো উপকারী মহৌষধ। যারা কোরআনের তেলাওয়াত শুনে তাদের ঈমান বেড়ে যায়, আর যারা অন্য ধর্মের কোরআনের তেলাওয়াত শুনে তাদের কালিমা পড়ার মতন নসিব হয়, সৌভাগ্য হয়। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। যেমন হযরত ওমর নবীজির শির কাটার জন্য আসলেন, তেলাওয়াত শুনে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। অনেকে বলে হুজুর 1450 বছর আগের ওমরের ইসলাম গ্রহণের কথা কেন এখন বলেন? এখন সাম্প্রতিক শোনেন, একজন গায়িকা ছিল, নাম ছিল তার জেনিফার গ্রাউট। আল্লাহর কোরআনের তেলাওয়াত শুনে এই জেনিফার গ্রাউট কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, শুধু তাই নয়, 2-3 দিন হলো আফ্রিকায় একজন খ্রিস্টান ধর্মযাজক 10,000 ভক্ত নিয়ে আল্লাহর কোরআনের তেলাওয়াত শুনে কালিমা পড়ে মুসলমান হয়েছেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। বিজাতি কোরআনের মর্যাদা বুঝে, আমরা মুসলমান কোরআনের মর্যাদা বুঝি না। এটা হলো আমাদের বদনসিব। এই জন্য আজকে ওয়াদা দিতে হবে, এই কোরআন পড়ব, কোরআনের তেলাওয়াত করব, কোরআন দিয়ে সমাজ গঠন করব, কোরআন দিয়ে জীবন চালাবো, জীবন সাজাবো। আল্লাহ কবুল করে নেন, জোরে জোরে কোন আমিন। তারপরে নবীজি বলছেন নূরুল মুবিন, এই কোরআন হলো প্রকাশ্য জ্যোতি বা আলো। এই কোরআনের নূর যার ভিতরে থাকবে তার সিনা আলোকিত হবে, আর ওই কোরআনের নূর দিয়ে আলোকিত হয়ে পুলসিরাত পার হয়ে জান্নাত পর্যন্ত পৌঁছে যাবে, তার কোনো আলোর ঘাটতি হবে না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। নবীজি তারপরে বলেছেন ওয়াকুদুল লিমান তুমসিকা বিহি, এই কোরআন হলো মুক্তির চুক্তিপত্র। এখন বলেন তো, আল্লাহর কোরআন মুক্তির চুক্তিপত্র হিসাবে গ্রহণ করতে রাজি আছি কিনা? এই কোরআন আমাদের জন্যে মুক্তির চুক্তিপত্র হোক, কোরআন আমাদের পক্ষে সাফায়াত করুক, কোরআন আমাদের পক্ষে সুপারিশ করুক, কোরআন আমাদের পক্ষে সাক্ষী দেখ, এটা আমরা চাই কি চাই না? এজন্য আল্লাহর কোরআনকে মুক্তির চুক্তিপত্র হিসেবে গ্রহণ করতে হবে। তারপরে নবীজি বলেছেন ওয়াশিফাউন নাফি, এই কোরআন হলো যারা কোরআন ইত্তেবা করবে তারা মুক্তিপ্রাপ্ত। আমরা কি মুক্তিপ্রাপ্তদের দলভুক্ত হতে চাই কি চাই না? হ্যাঁ, আল্লাহ কবুল করে নেন, সকলে জোরে জোরে বলে আমিন। এজন্য রসুল দোয়া করেছেন, আং তাজআলুল কুরআনা রাবিআ কলবি ওয়া নূরা সাদরি ওয়া জালাআ হুজনি ওয়া যাহাবা হাম্মি ওয়া মা হাসানা হাদা দুআ। রসুল দোয়া করেছেন, আল্লাহ কোরআন দিয়ে আমার হৃদয়কে বসন্ত বানিয়ে দাও, এই কোরআনের নূর দিয়া আমার সিনাকে মুনাওয়ার করে দাও, আলোকিত করে দাও। কোরআনের মাধ্যমে আমার দুশ্চিন্তা, পেরেশানি, দুঃখগুলি দূর জানাই নিয়ে যাও। আল্লাহ যেন কোরআনকে গলার মালা বানানোর তৌফিক দেয়। আমরা বলি আমিন। এখন একটা বুঝ তৈরি হয়েছে যে আমাদের কোরআন দিয়ে জীবন চালাতে হবে। এই বুঝটা তৈরি হয়েছে কিনা আপনারা বলেন? হ্যাঁ, কোরআন দিয়ে জীবন চালাতে হবে, এই বুঝটা আমাদের তৈরি হয়েছে কিনা জোরে জোরে কন। আজকে মাগরিবের নামাজের পরে আমি এক লোকের সাথে কথা বলতেছিলাম, চা খাচ্ছি, তো আমি বললাম যে ভাই, জীবন তো প্রায় শেষ মুহূর্তে, পড়ন্ত বেলায় একটু কি কোরআনের আন্দোলনে শরিক হওয়া যায় না? উনি আমাকে মুচকি হেসে জবাব দিয়েছেন, যাদের সাথে চলি তারা কি বলবে? তাহলে কোরআনের আন্দোলনে আসার জন্য আপনার বন্ধু মহল আপনার বাধা। কথা কন, কোরআনের আন্দোলনে আসার জন্যে আপনি যাদের পিছনে স্লোগান দেন তারা আপনার জন্য বাধা। কথা কোন ঠিক কি ঠিক না? কিন্তু আজকে মরে দেখেন তো, তারা আপনার জানাজায়ও আসবে না। টেলিফোন করে বলবে আমার সময় নাই, মাটি দিয়ে দাও। আসেন মুক্তার ভাই, উপর আসেন।
এই টেলিফোন করে বলবে আমার সময় নাই, মাটি দিয়ে দাও। কাদের পিছনে দৌড়ান যে আপনার নামাজের খবর নেয় না, রোজার খবর নেয় না, আপনার বাড়িতে পর্দা পুশিদা আছে কিনা খবর নেয় না, আপনার আমলের খবর নেয় না, কোরআন তেলাওয়াত করলেন কিনা খবর নেয় না, রোজা রাখলেন কিনা খবর নেয় না, শুধু স্লোগান চায়। কথা কয় না? হ্যাঁ, আল্লাহর হস্তে নিজের আমলকে যাচাই করুন, নিজের আমলকে পরখ করুন, পরীক্ষা করে দেখেন, লাগবে না, নিয়ে যাও। এই জন্য আজকে একটা ওয়াদা দিতে হবে যে ইনশাআল্লাহ আমরা কোরআন অনুযায়ী জীবন গঠন করব এবং কোরআন অনুযায়ী সমাজ গঠনের কাজ করব ইনশাআল্লাহ। এরপরে আমার এই চলা, আমার এই বলা, আমার এই মেহনত, আমার এই মুজাহাদা যেই দলের পক্ষে যায় আমি ওই দলের কাছেই থাকব। কথা কয় না? আর যদি না করি, আর যদি না করি অবস্থা কি হতে পারে এটা জানা দরকার আছে না নেই? হ্যাঁ, আল্লাহ তাআলা ওয়াজ করেন, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। যে ব্যক্তি বা যারা আমার এই কোরআন নামক জিকির, এখানে জিকির মানে হলো কোরআন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, কোরআনকে আল্লাহ তাআলা জিকির বলেছেন, নামাজকে আল্লাহ জিকির বলেছেন। ওয়া ইযা নুদিয়া লিস-সালাহ মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া জারুল বাইআ যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কোরআনকে জিকির বলছেন আল্লাহ, বলেন আমার জিকির থেকে যারা মুখ ফিরায় নেয়, এত কিছু বলার পরেও যে ব্যক্তি কোরআন দিয়ে জীবন চালায় না, জীবন সাজায় না, জীবন গঠন করে না, পরিবার সমাজ চালায় না, চালানোর চেষ্টাও করে না, যারা অন্যদিকে চলে যায়, মানব রচিত মতবাদের দিকে যায়। ওমান আ'রাদা আন যিকরি, আমার এই জিকির থেকে মুখ ফিরায় নেয়, ফাইন্না লাহু মাঈশাতান দানকা, তাদের দুনিয়ার জীবন হবে সংকীর্ণ। গত 5ই আগস্টের আগে এই ওয়াজ করলে মানুষ কইতো, হুজুর আপনি যা বলতেছেন এটা তো দেখছি না, যারা হাজার কোটি টাকা লুট করে কামাই করছে, মালিক হচ্ছে অবৈধভাবে, তারাই তো পরমানন্দে আছে, সুখে আছে। আমরা বলতাম ধৈর্য ধরেন, পরিণতি ভালো হবে না। আচ্ছা আপনারা কোন, এই হাজার হাজার কোটি টাকা যারা কামাইছে, কোরআনের আন্দোলন করে নাই, কোরআনের আন্দোলনকে স্তব্ধ করার চেষ্টা করেছে, নামাজ রোজা করে, দাড়ি আছে, টুপি আছে, পায়জামা পাঞ্জাবি আছে, এমন লোককে ধইরাই ট্যাগ লাগাই দিত, এটা কোরআনের আন্দোলনের লোক। কথা কন, আজকে তারা কি সুখে আছে না কষ্টে আছে? কথা কয় না। সুখে আছে না কষ্টে আছে? এই হাজার হাজার কোটি টাকা তাদেরকে সুখ দিতে পারছে? হ্যাঁ, এখন সমাজে মুখ দেখাইতে পারে না, মানুষের সামনে পরিচয় দিতে পারে না। অনেকে দেশ ছাড়ছে, অনেকে দেশ ছাড়ার প্রস্তুতি নিচ্ছে, অনেকে জেলখানায় আছে। তাহলে আল্লাহ যে বলছেন ফাইন্না লাহু মাঈশাতান দানকা, তাদের জীবন হবে সংকীর্ণ। আপনারা বলেন হাজার কোটি টাকা দিয়ে তাদের প্রশস্ত জীবন পায় নাই, প্রশান্তির জীবন পায় নাই, তারা পেরেশানিতে, দুশ্চিন্তায়, মহা বিপদে আছে।
আর যারা মার খাইল, জেল কাটলো, ফাঁসির দড়িতে ঝুলায় ঝুলায় যাদেরকে শাহাদাত বরণ করতে হয়েছে, তাদের মতো সুখী সমৃদ্ধশালী আর কেউ নাই। তৃপ্তিতে মন ভরে গেছে। কথা কোন ঠিক কি ঠিক না? ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। দুনিয়ায় সংকীর্ণ জীবন হবে, আর কিয়ামতে তারা অন্ধ হয়ে আল্লাহর কাছে উঠবে। ক্বালা রব্বি লিমা হাশারতানি আমা, আল্লাহর দরবারে বলবেন, ও আল্লাহ, আমাকে কেন অন্ধ করে উঠালেন? ওয়াকাদ কুনতু বাসীরা, অথচ ইতিপূর্বে আমার চোখ ছিল। কি ছিল? জোরে জোরে কোন কি ছিল? ও আল্লাহ, আমাকে কেন অন্ধ করলাম? ইতিপূর্বে আমার চোখ ছিল। আল্লাহ তাআলা জবাব দিবেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকা আল-ইয়াওমা তুনসা। জোরে জোরে কোন আল্লাহু আকবার। ও গোলাম, তোমার সামনে কোরআন হাতে নিয়ে আমার কোরআনের দায়গুলি, আমার রসুলের ওয়ারিশ যারা ছিল, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমার নবীর ওয়ারিশ যারা ছিল, তারা তোমার সামনে কোরআন শরীফ খুলে খুলে কোরআন থেকে তোমাকে নসিহত করত, আর ওই নসিহতগুলি তুমি শুনতা আর ভুলে যেতে, ভুলে গিয়ে কোরআনের বিরুদ্ধে চারণ করতে, কোরআনের বিরুদ্ধে লড়তে, কোরআনের বিরুদ্ধে স্লোগান দিতে, কোরআনের বিরুদ্ধে জীবনের শক্তিগুলো খরচ করতে। আ গোলাম, দুনিয়ার জীবনে যেমনি ভাবে তুমি কোরআন ভুলে গেছো, আজকে তোমাকে ঠিক তেমনি ভাবেই ভুলে যাওয়া হলো। বলেন তো, আল্লাহ যদি ভুলে যায় আর কি কেউ আছে নাকি কিয়ামতের দিন আমাকে উদ্ধার করতে পারে, আল্লাহর দরবার থেকে আমাকে রক্ষা করতে পারে, এমন কোন শক্তিশালী আছে নাকি? যাদের পিছনে ঘুরি তারা পারবে, যেই নেতা নেত্রীর পিছনে দৌড়ায় তারা পারবে, যেই পীরের পিছনে দৌড়ান পীর সাহেব পারবে, যেই খানকা দরগা মাজারে গেলেন ওই মাজারওয়ালা পারবে। এই কথা কয় না, কথা কয় না। বাংলাদেশের মানুষ বিভিন্নভাবে বিভক্ত হয়ে গেল, কেউ যায় কবরে, কেউ যায় মাজারে, কেউ যায় বাবার কাছে, আছে না নাই? অথচ কোরআন আছে ঘরের ভিতরে, কোরআন আছে তাকের উপরে, কোরআন ডাকছে, কোরআনের ডাকে কেউ সাড়া দেয় না। যে কোরআন পড়লে সোয়াব, যে কোরআন ধরলে সোয়াব, যে কোরআনে চুমু খেলে সোয়াব, যে কোরআন পড়লে জীবনের প্রশান্তি আসে, যে কোরআন তেলাওয়াত করলে নাযালাত আলাইহিমুস সাকিনা, প্রশান্তি অবতীর্ণ হয়, যে কোরআন দিয়ে জীবন চালালে জীবন সুন্দর হয়, ধন্য হয়, এই কোরআন শরীফ প্রত্যেকের ঘরে আছে না নাই? জোরে জোরে কোন আছে না নাই? আমার ভাইয়েরা, সুতরাং আজকে অনুরোধ করব, প্রতিদিন কোরআন শরীফের তেলাওয়াত ঘরে জারি রাখা দরকার আছে না নাই? হ্যাঁ, একটু রাতের বেলায় কোরআন শরীফ পড়বেন, সকালে কোরআন পড়বেন। এমন একটা সময় ছিল ফজরের নামাজ পড়ে মানুষগুলো কোরআন খুলে খুলে তেলাওয়াত করত, আজান হলে ঘুম ভেঙে যেত। এখন আজান হলে ঘুমটা আরো লাগে। কথা কয় জোরে কন।
অথচ উচিত ছিল আজানের শব্দ শুনেই ঘুম ভাঙা। এজন্যে আমি মাঝে মাঝে বলে থাকি, আজানের সুর শুনে যাদের ঘুম ভাঙে তারা হলো মুমিন মুসলমান, আর যাদের ঘুম ভাঙে না তারা মুসলমান হতে পারে নাই। আজানের সুরে সুরে জাগে সারা বন, জেগে উঠে ঘুম থেকে মুমিনের মন। মারহাবা কোন। আজানের সুরে সুরে জাগে সারা বন, জেগে উঠে ঘুম থেকে মুমিনের মন, সরে সরে মিশে থাকে প্রাণের আবেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ। আজানের সুরে সুরে জাগে সারা বন, জেগে উঠে ঘুম থেকে মুমিনের মন, সরে সরে মিশে থাকে প্রাণের আবেশ। বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ। মারহাবা কর। আমি ঘুম হতে তখনই জেগেছি, আজানের সুর যখন শুনেছি। মারহাবা কর। আমি ঘুম হতে তখনই জেগেছি, আজানের সুর যখন শুনেছি। ফজরের সালাত শেষে দুটি হাত তুলে তুলে, ফজরের সালাত শেষে কোরআন পড়ে পড়ে দুটি হাত তুলে তুলে মনের কামনা যত খুলে বলেছি। কার কাছে? জোরে জোরে কোন কার কাছে? আমার ভাইয়েরা, এজন্য অনুরোধ করে বললাম, আসুন কোরআন দিয়ে জীবন গঠন করি। কিয়ামত আল্লাহ যদি আমাদেরকে অন্ধ করে উঠায়, এমন কেউ নাই আমাদেরকে আল্লাহর আদালত থেকে রক্ষা করতে পারে। শুধু কিয়ামতে নয়, আল্লাহ যদি দুনিয়ার জমিনে আমাদের শ্রবণ শক্তি কেড়ে নেয়, আমাদের দৃষ্টি শক্তি চোখগুলো কেড়ে নেয়, আমাদের এই কলবের উপরে, আমাদের অন্তরের উপরে যদি পর্দা লেপন করে দেয়, এমন কেউ কি আছে আল্লাহ ছাড়া এগুলি ফিরাই দিতে পারে? জোরে কোন আছে কি? হ্যাঁ, আমার ভাইয়েরা, এটি বরকতির ওয়াজ নয়, বরকতির কথা নয়। আল্লাহ তাআলা বলেছেন, কুল আরাইতুম ইন আখাযাল্লাহু সামআকুম ওয়া আবসারাকুম ওয়া খাতামা আলা কুলুবিকুম মান ইলাহুন গায়রুল্লাহি ইয়াতিকুম বিহি। জোরে জোরে করে আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আল্লাহ নিজে ওয়াজ করেন, ও নবী আপনি জানায় দেন, আপনি তাদেরকে জিজ্ঞাসা করুন যারা কোরআনের বিরোধিতা করে, আল্লাহর আইনের বিরুদ্ধে চলে, তাগুতকে অনুসরণ করে, দুনিয়ার জমিনে আল্লাহওয়ালাদেরকে যারা নির্যাতন করে, আল্লাহওয়ালাদের বিরুদ্ধে যারা লাগে, তাদেরকে আপনি জিজ্ঞেস করুন, কুল আরাআইতুম ইন আখাযাল্লাহু সামআকুম, আল্লাহ যদি তোমাদের কান কেড়ে নেয়, আল্লাহ যদি তোমাদের শোনার ক্ষমতাটা কেড়ে নেয়, আল্লাহ ছাড়া কি কেউ আছে নাকি এটা ফিরিয়ে দিতে পারে? কথা কন। তাহলে আমি যে এখন কান দিয়ে শুনতেছি, এই কানটা যদি আল্লাহ কেড়ে নেয়, কোনো কারণে রাগ করে গোসা করে, পৃথিবীর সব কিছু শোনা থেকে আমি বঞ্চিত হয়ে যাব। কথা কোন ঠিক কিনা? আল্লাহ ওয়াজ করেছেন, কোরআনের বিরোধিতা যারা করো শুনে রাখো, আল্লাহ যদি তোমাদের কান কেড়ে নেয়, ওয়া আবসারাকুম, এবং তোমাদের চক্ষু কেড়ে নেয়, দৃষ্টি শক্তি কেড়ে নেয়, ও খাতামা আলা কুলুবিকুম, এবং তোমাদের কলবের উপরে পর্দা এঁটে দেয়, তালা মেরে দেয়, কল্পনা শক্তিগুলি যদি কেড়ে নেয়, বলো তো মান ইলাহুন গায়রু, মান ইলাহুন গায়রুল্লাহি ইয়াতিকুম বিহি, আল্লাহ ছাড়া আর কোন ইলাহ আছে নাকি যে তোমাদের শোনার শক্তি, দেখার শক্তি, কল্পনা করার শক্তি এগুলি ফিরিয়ে দিতে পারে? আর কেউ আছে কিনা? জোরে কোন আছে কিনা? ভালো করে সুষ্ঠু বিবেকে জবাব দেন। আমার কান, আমার চোখ, আমার কলব সবগুলোতে যদি আল্লাহ তাআলা মেরে দেয়, আল্লাহ রব্বুল আলামিন নিজেই ওয়াজ করেছেন, ও নবী আপনি বলেন, মান ইলাহুন গায়রুল্লাহি ইয়াতিকুম বিহি, আল্লাহ ছাড়া কি কেউ আছে এগুলি ফিরিয়ে দিতে পারে? জোরে কোন আছে নাকি? তাহলে এখন ওয়াদা দিতে হবে যে আল্লাহ কান দিয়েছেন, যে আল্লাহ চোখ দিয়েছেন, যে আল্লাহ কলব দিয়েছেন, আমার চলার শক্তি, বলার শক্তি, এই সুঠাম দেহের অধিকারী করেছেন, ওই আল্লাহ তাআলার আইন মানতে আমরা রাজি আছি কিনা? বুঝে পরিচিত হয় নয়। অনেকে আবার আমাদেরকে ফোন করে, হুজুর মানুষকে প্ররোচনা দেন কেন? চিন্তা করছেন কারবার? আমরা কোরআন দিয়ে কথা বলি, বুঝাই, আমরা বলে প্ররোচনা দেই, আর তার অশ্লীলতা ছড়ায়া মানুষকে নগ্নতা দিয়ে নগ্নতার দিকে, বেহায়াপনার দিকে ডাকে, ওটা প্ররোচনা না। আর আমরা কোরআন দিয়ে কথা বলি, তারা বলে আমরা নাকি প্ররোচিত করি। সজ্ঞানে বলেন, আল্লাহ যদি চোখ কান কলব কেড়ে নেয়, আল্লাহ ছাড়া কেউ দিতে পারে? ক্ষমতা আছে? পৃথিবীর সুপার পাওয়ারফুল রাষ্ট্র আমেরিকার প্রেসিডেন্ট দিতে পারবে? রাশিয়ার প্রেসিডেন্ট দিতে পারবে? আমাদের বাংলাদেশের কথা বাদ দিলাম, সুপার পাওয়ারফুল দুইটা পরাশক্তির কথা বললাম, পারবে? তাহলে এগুলি আমাকে কে দিয়েছেন? সুতরাং যিনি আমাদের এগুলি দান করেছেন তার হুকুম আমাদের মানতে হবে। কথা কোন ঠিক কি ঠিক না? তারপরে আল্লাহ ওয়াজ করেছেন, উনজুর কাইফা নুসাররিফুল আয়াতি সুম্মা হুম ইয়াসদিফুন। লক্ষ্য করুন, আমার আয়াত আমি ঘুরিয়ে ফিরিয়ে সরল সরল করে, সহজ সহজ করে কিভাবে তাদের সামনে বর্ণনা করি, তারপরও কি তারা মুখ ফিরিয়ে নেবে? তারপরও কি তোমরা মুখ ফিরিয়ে নিবে? আমাদের কি কোরআন থেকে মুখ ফিরিয়ে নেওয়া উচিত কিনা? কথা কয় না, উচিত? এবার শোনেন আল্লাহ কি বলেছেন, কোরআন থেকে মুখ ফিরিয়ে যাবে কোথায়? যাওয়ার তো ক্ষমতা নাই। তুমি যেখানে আছো এটা কার রাজত্ব?
আমরা এখন যেখানে আছি রাজত্ব কার? এখান থেকে পলানোর চেষ্টা করে মনে করেন চীন চলে গেলাম, ওটা কার রাজত্ব? মনে করেন ওখান থেকে চলে গেলাম আমেরিকা, ওটা কার রাজত্ব? আবার ওখান থেকে চলে আসলাম জাপান, ওটা কার রাজত্ব? সুতরাং যেখানে যাবেন আল্লাহর সীমানার বাইরে যাওয়া সম্ভব। এজন্য আল্লাহ বলেন, ও নবী, কুল আরাআইতাকুম ইন আতাকুম আযাবুল্লাহি বাগতাতা আও জাহরাতান হাল ইহলাকু ইল্লাল কাউমুজ জালিমিন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবী, আপনি তাদেরকে জিজ্ঞেস করুন, আল্লাহর আযাব যদি হঠাৎ করে নেমে আসে, হঠাৎ করে যদি এখন বজ্রপাত হয়, আমরা কেউ থাকবো? আমাদের মাথার উপরে যে আকাশ আছে, ওই আকাশে কোটি কোটি গ্রহ নক্ষত্র আছে, আছে না নাই? বিজ্ঞানীরা পরীক্ষা করেছেন এক একটা গ্রহ নক্ষত্র হাজার হাজার মিলিয়ন বিলিয়ন টন পাথর দিয়ে ভরা। একটা পাথর যদি ছেড়ে দেয় তাহলে আমরা শেষ, বর্তা। কথা কন, হ্যাঁ পাওয়া যাবে? দুই আঙ্গুলে বেটা বেটা লাফাস, আল্লাহর আইনের বিরুদ্ধে কথা কস, রসুলের সুন্নতের বিরুদ্ধে কথা কস। আল্লাহর আইন এবং রসুলের সুন্নাহ যারা কায়েম করতে চায় তাদের বিরুদ্ধে লাফাও, আল্লাহ যদি উপর থেকে একটা পাথর ছেড়ে দেয় তুমি শেষ। কথা কয় না? হ্যাঁ, এজন্য আল্লাহ বলছেন, ও নবী আপনি বলুন, কুল আরাআইতাকুম ইন আতাকুম আযাবুল্লাহি বাগতাতা, হঠাৎ করে যদি আযাব নেমে আসে, আও জাহারাতা, অথবা যদি প্রকাশ্যে আযাব নেমে আসে, হাল ইহলাকু ইল্লাল কাউমাজ যালিমুন, জালেম সম্প্রদায় ছাড়া অন্য আর কেউ কি ধ্বংস হবে? আল্লাহ এখানে ফিল্টারিং এর কথা বলেছেন। প্রভাব প্রতিপত্তি নিয়ে যারা আল্লাহর দুশমনি করে, আল্লাহর নবীর দুশমনি করে, আল্লাহ পাকের বিধানের দুশমনি করে, তাদেরকে ফিল্টারিং করে সমাজচ্যুত করে আল্লাহওয়ালাদের জন্য সমাজ ছেড়ে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। যেমন মুসা আলাইহিস সালামের উম্মতকে মারার জন্য ফেরাউন ধাওয়া করল, মুসা আলাইহিস সালামের উম্মতরা দৌড় দিয়েছেন, মুসা নবীও দৌড়ায়, উম্মতও দৌড়ায়, পিছনে ফেরাউনের বাহিনী, একবারে সামনে দরিয়া, পিছনে ফেরাউনের বাহিনী, অস্ত্র শস্ত্রে সজ্জিত। আল্লাহ বলেন ভয় পেও না, সামনে অগ্রসর হও। মুসা আলাইহিস সালাম বললেন ভয় পেও না, সামনে অগ্রসর হও, আল্লাহ সাহায্য নাজিল করবেন। সমুদ্রের কিনারে যাবার পরে আল্লাহ তাআলা রাস্তা বানিয়ে দিয়েছেন। এই রাস্তা দিয়া মুসা আলাইহিস সালাম আর তার অনুসারীরা যাচ্ছেন সমুদ্রের মধ্যখানে, পিছনে ফেরাউনের বাহিনী সমুদ্রের কিনারে। ফেরাউনকে জিজ্ঞেস করছে কি করব? কয় নামো, তারা চলে যাচ্ছে, আমরাও যাব। তারা যখন মাঝ দরিয়ায় গেল, মুসা আলাইহিস সালামের বাহিনী ওই কিনারে। এবার আল্লাহ বললেন আমার বন্ধুরা পার হয়ে গেছে, আর দরকার নাই, পানি একত্রিত হয়ে যাও। পানি একত্রিত হয়ে গেল। ওয়াইদা ফারাকনা বাহরা ফাআনজাইনাকুম ওয়া আগরাকনা ওয়া আলা ফিরআউনা ওয়া আনতুম তানজুরুন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, যারা মারতে এসেছে তারা এখন মরে, আর যাদেরকে মারতে এসেছে তারা তামসা দেখে। সুবহানাল্লাহ কন। আমি তো ফেরাউন এবং মুসা আলাইহিস সালামের মধ্যে ঘটে যাওয়া এই ঘটনা এই জুলাই আগস্টের বিপ্লবে পরিলক্ষিত করলাম। 5 তারিখ সকালবেলা যখন আবাবিল পাখির মতন আর নিষ্পাপ এই তরুণ ছাত্র জনতা যখন ঘর থেকে বেরিয়ে আসলো, যারা গুলি করার জন্য আসছে বুলেট নিয়ে, তারা পালায়ন করেছে। আর এই নিরস্ত্র শান্তিপ্রিয় ছাত্র জনতার বিজয় আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। কথা কোন ঠিক কি ঠিক না?